আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আমি আলিফ কর্পোরেশন থেকে বলছি। আমার নাম জামাল আহমেদ। আমি আপনাদেরকে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হলো পুরাতন প্রিন্টার, রিকন্ডিশন প্রিন্টার। এই পুরাতন প্রিন্টারগুলো আমরা সেল করি। তো বিষয়টা হলো আমরা কেন সেল করি এই বিষয়টা আগে আমি একটু অল্প সময় বলবো। বলার পরে আমি আপনাদেরকে প্রিন্টার দেখাবো এবং প্রিন্টারের প্রাইসগুলো বলবো। তো প্রিন্টার মোটামুটি ধরেন 4 বছর আগে যে প্রিন্টারগুলো মাদার কোম্পানি থেকে আসতো বিভিন্ন দেশ থেকে, তো ওই জাপান, তারপরে ইটালি, তারপরে চায়না, বিভিন্ন মাদার কোম্পানি থেকে যে প্রিন্টারগুলো আসতো সেই প্রিন্টারগুলো ছিল এই টোনার সাশ্রয়ী এবং লংজিভিটি বেশি ছিল, টোনারগুলো মজবুত ছিল, প্রিন্টারের কালি অ্যাভেলেবেল পাওয়া যেত। টোনারগুলো প্রিন্টারে যে কালিগুলো ব্যবহার করা হয় এগুলো অ্যাভেলেবেল পাওয়া যেত এবং সাশ্রয়ী ছিল। তো এই প্রিন্টারগুলো আগেরকার যে প্রিন্টারগুলো ওই প্রিন্টারের খালি অ্যাভেলেবেল পাওয়া যেত এবং কোনো চিপের ঝামেলা ছিল না। ওই যে মোবাইলের সিমের মতো একটা চিপ থাকে, ওই চিপের কোনো ঝামেলা ছিল না, যার কারণে আগের প্রিন্টারগুলো ভালো ছিল। আর এখন বর্তমানে মাদার কোম্পানি বাংলাদেশে যে প্রিন্টারগুলো পাঠাচ্ছে সেই প্রিন্টারে টোনার পাওয়া যায় না, মানে মডেল পরিবর্তন হয়তো কিছুদিন পর পর, বছরখানেক পর পরই মডেল পরিবর্তন হয়। এখনকার বর্তমান মডেলে প্রথমত হইল ওই চায়না এই চিপটা, টোনারের চিপটা বানাইতে পারে না, তো এটা হলো একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো এটা টোনারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। টোনার না পাওয়া যাওয়ার কারণে টোনারের প্রাইসটা অনেক বেশি, আবার এটার মধ্যে কালি থাকে সীমিত। তো সব মিলিয়ে আগেকার প্রিন্টার থেকে এখনকার প্রিন্টার যারা কিনে তারা অনেক সময় প্রিন্টার কেনার পরে অনেক সময় প্রিন্টার ফালায় দিতে হয়, টোনার অ্যাভেলেবেল পাওয়া না গেলে, আবার প্রাইস বেশি হইলে, আবার কালিটা কম হইলে, আবার চিপের একটা ঝামেলা থাকে, চিপ লাগাইতে পারে না অনেক সময়, চিপ ছাড়া টোনার আসে চায়না থেকে। তো অরিজিনাল টোনারটা মাদার কোম্পানি সেল করতে চা, এই কারণে হলেও তারা এই কারিশমাটা করছে। এটা আমি যে এই ভিডিওতে এই কথাগুলো বলতেছি এটা কোম্পানির লোকেও শুনবে, আমি কোনো মিথ্যার আশ্রয় নিতেছি না। ওই অরিজিনাল টোনারগুলো তারা যেন বেচতে পারে, বিক্রি করতে পারে, সেই হিসাবে এই কারিশমাগুলো এখন প্রিন্টারে করছে। যার কারণে এখনকার প্রিন্টার কেউ কিনে নিলে পরে পরবর্তীতে টোনার নিয়ে হেসালে পরে পরবর্তীতে এই প্রিন্টারটা ফালায় দিতে হয়। অনেকে আছে ফেলে দিছে আগের প্রিন্টারগুলো আগের মতো এগুলো না পাওয়ার কারণে। তো আমরা আগের প্রিন্টারগুলো কালেকশন করি সারা বাংলাদেশ থেকে, আমরা টোনার সেল করি, প্রিন্টার সেল করি, এবং কেউ যদি কোনো জেলার থেকে অথবা ঢাকার থেকে এই প্রিন্টার সেল করতে চায় আমাদের কাছে, আমরা ক্রয় করি। তো আমাদের এই প্রিন্টারগুলো আমি আপনাদেরকে দেখাবো, এগুলো কমন মডেল, বিভিন্ন মডেলগুলো কমন আর কি।
দেখাবো এবং প্রাইসগুলো বলবো। আর আমরা আগে যেই কথাটা বলতে হয়, আমরা প্রত্যেকটা প্রিন্টারে 6 মাসের ওয়ারেন্টি দিব, আর প্রত্যেকটা প্রিন্টারে একটি করে টোনার দিব ফ্রিতে এবং 6 মাসের ওয়ারেন্টি। তো আমাদের এই প্রিন্টারগুলো, এটা হলো একটা কালার প্রিন্টার। দেখেন প্রিয় দর্শক, এটা হলো ইপসন, এখানে ধরলে পরে বুঝতে পারবেন, ইপসন L210। এটা হলো প্রিন্ট হবে, ফটোকপি হবে, স্ক্যান হবে এবং কালার হবে। এটা হলো 14,500 টাকা দাম।
এটা হচ্ছে 14,500।
হ্যাঁ জি, এটা হলো সম্পূর্ণ রানিং অবস্থায়। আমাদের এখানে যত প্রিন্টার আছে সবগুলোই সম্পূর্ণ রানিং অবস্থায়। আমরা একবার টেস্ট করে রেখেছি, আবার যখন কেউ অর্ডার করবেন তখন আমরা আবারও টেস্ট করে দিয়ে দিব।
আচ্ছা, আর এগুলা কি নতুন অ্যাভেলেবেল পাওয়া যায় এখন?
না, অ্যাভেলেবেল এগুলো নাই।
আচ্ছা, আর আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই একটু। আচ্ছা, এই পাশে কালিটা, এই পাশে কালিটা।
এই পাশে খালি এই যে এটা ট্যাঙ্ক থাকে আর কি।
ও আচ্ছা
এটা হলো সাশ্রয়ী মানের একটা প্রিন্টার।
আচ্ছা, এগুলা কিরকম হয় একবার কালি রিফিল করলে?
একবার ধরেন, একবার যদি খালি ঢোকানো হয়, ধরেন 2000 টাকার খালি ঢোকাইলে 10,000 প্রিন্ট হবে।
আচ্ছা, 10,000 কালার প্রিন্ট।
তো এই জায়গায় যদি এই এখনকার যে প্রিন্টারগুলো আসতেছে, এই প্রিন্টারে যদি এই 2000 টাকার খালি ঢোকাইলে 500 প্রিন্ট হতো, তাহলে কত পার্থক্য না?
হ্যাঁ হ্যাঁ।
সেই জায়গায় 10,000 প্রিন্ট হবে।
আচ্ছা
আচ্ছা, এটা হলো কালার প্রিন্টার, প্রিন্ট হবে, স্ক্যান হবে, ফটোকপি হবে, কালার হবে। এটা হলো 14,500 টাকা প্রাইস।
আচ্ছা, 14,500। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আরেকটা দেখাবো, এখানে দেখেন, এটা হলো সম্পূর্ণ লেজার প্রিন্টার, সাদা কালো। এটা হলো কমন একটা প্রিন্টার, SP1102। এটা হলো লেজার প্রিন্টার। এটা সবসময় সব জায়গায় সব জেলায় টোনার পাওয়া যায়। এটা হলো 10,000 টাকা প্রাইস।
10,000 টাকা।
হ্যাঁ, এখানে দেখেন একটা প্রিন্টার আছে, এই প্রিন্টারের নিচেরটা, এটা হলো ফ্রেশ একটা প্রিন্টার, 2015 SP 2015।
আচ্ছা,
এটাও সাশ্রয়ী মানের একটা প্রিন্টার, এটা হলো 8,500 টাকা।
8,500 টাকা। এটা দিয়ে কি কি কাজ করা যাবে?
জি, এটা শুধুমাত্র সাদা কালো প্রিন্ট হবে।
আচ্ছা, প্রিন্ট হবে সাদা কালো।
হ্যাঁ, এখানে দেখেন একটা এই ক্যানন LBP 3150, এটা হলো 10,000 টাকা। এখানে একটা আছে SP 2015, এটা হলো 8,500 টাকা। এখানে একটা আছে 1020 SP, এটা হলো সাদা কালো প্রিন্টার, এটাও 1020, এটা হলো 6,000 টাকা দাম।
এখানে যে প্রিন্টারগুলো আছে এগুলার টোনার তো অ্যাভেলেবেল।
টোনারে অ্যাভেলেবেল যেগুলো আছে শুধুমাত্র আমি এগুলোই এখানে রাখছি।
আচ্ছা আচ্ছা
আর একটা কথা হলো, আমাদের কাছে যত প্রিন্টার আপনারা এখন দেখতেছেন, সব প্রিন্টার যদি সেল হয়ে যায়, আমাদের কিন্তু প্রিন্টার আসবে এবং সেল করতেই থাকবো, আমাদের কাজে এটা।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা আছে SP 400 model, এটার প্রাইস হলো 10,000 টাকা। এখানে একটা আছে এই ইপসন L130, এটা শুধুমাত্র প্রিন্ট হবে, কালার প্রিন্ট, এটা স্ক্যান ফটোকপি হবে না, শুধুমাত্র কালার প্রিন্ট হবে এবং সাশ্রয়ী মানের একটা প্রিন্টার এটা।
ইপসনের। আচ্ছা, এটা দিয়ে কি কি করা যাবে? আচ্ছা, কালার প্রিন্ট। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু কালিটা দেখি।
আচ্ছা, এখানে খালিটাও ড্রাম সিস্টেম, এই যে এটাও সাশ্রয়ী মানের একটা প্রিন্টার লিকুইড, এটা হলো 11,000 টাকা।
আচ্ছা, ও এইভাবে কালি লিকুইড আর কি। এটার প্রাইস কত? 11,000 টাকা।
এখানে একটা প্রিন্টার আছে SP laser jet 130A, এটা হলো প্রিন্ট হবে, স্ক্যান হবে, ফটোকপি হবে এবং ব্ল্যাক প্রিন্ট হবে, কালার প্রিন্ট হবে না।
আচ্ছা, মানে মোটামুটি সবই হবে আর কি।
এটা হলো লেজার প্রিন্টার আর কি।
আচ্ছা
এখানে একটা দেখেন, এটা হলো A3 একটা প্রিন্টার, SP Canon LBP 3500 model.
আচ্ছা
এটার প্রায়, এটা হলো A3। A3 যারা ব্যবহার করে তারা চিনেন। এটার প্রাইস হলো 20,000 টাকা দাম।
আচ্ছা, 20,000 টাকার দাম হবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আর কোনটা দেখাবেন?
এখানে দেখেন একটা ক্যানন LBP 3300 3300, এটা কমন একটা প্রিন্টার। এটাও প্রাইস হলো 10,500 টাকা। এটা কমন একটা প্রিন্টার, সব জায়গায় কালি পাওয়া যায়, কালি সাশ্রয়ী এবং
আর এগুলো আপনার কি কি হবে? এটাই
লংজিভিটিও ভালো। এটা শুধুমাত্র প্রিন্ট হবে, কালার প্রিন্ট হবে না, শুধু প্রিন্ট হবে এবং ডুপ্লেস হবে, দুই পৃষ্ঠা প্রিন্ট হবে একসাথে।
কালার প্রিন্ট হবে, সাদা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেটা আছে,
এটা হলো 3150 ক্যানন, এটা হলো লেজার প্রিন্টার। এই প্রিন্টারটাও ভালো, এটা হলো 9500 টাকা।
আচ্ছা, লেজার প্রিন্টারের কি সুবিধা?
লেজার প্রিন্টার হলো শুধুমাত্র প্রিন্ট হবে, সাদা কালো প্রিন্ট।
আচ্ছা,
আর এটা হলো টোনার দিয়ে ইউজ করা হয়, পাউডার খালি।
আর এগুলা কিরকম টোনারের প্রাইসটা কিরকম হয়ে থাকে এভারেজে?
টোনারের প্রাইস ধরেন এখানে যত প্রিন্টার আছে দেখতেছেন, মোটামুটি এই লেজার প্রিন্টার যতগুলো আছে এগুলো 1000-1200 টাকার মধ্যে একটা টোনার পাওয়া যায়, আর একটা টোনারের 2000 প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা, 2000 প্রিন্ট হয়।
হ্যাঁ, এটা যারা ইউজ করে অনেকে জানে, আমার কথা শুনলে ওনারা বুঝে ফেলাবেন যে আসলে এটা বিষয়টা কি।
আচ্ছা আচ্ছা, লেজার প্রিন্টার যেগুলো আছে ওগুলা টোনার ব্যবহার করা যায়।
টোনার ব্যবহার করা হয়, টোনারে এটা হলো পাউডার খালি। 1000-1200 টাকা দিয়ে একটা টোনার কিনলে 2000, 2400, 3000 প্রিন্ট পাওয়া যায়।
আর এগুলো যদি আপনার কুরিয়ারে কেউ নিতে চায় তাহলে তো দিতে পারবেন।
আচ্ছা, আমাদের পাঠানোর সিস্টেমটা আমি আপনাকে বলে দিই। আমাদের পাঠানোর নিয়মটা হলো, আমাদের ওই যে এই হোয়াটসঅ্যাপ ইমো আমরা ব্যবহার করি, আমাদেরকে যদি কেউ নক করে তাহলে আমরা এই প্রিন্টারের ছবি এবং প্রাইস একসাথে দেওয়া আছে, আমরা এগুলো দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে কেউ যদি কোনোটা পছন্দ করে তখন ওই আমরা 1020 টাকা আমার পার্সোনাল বিকাশে অগ্রিম নিয়ে নিই, আর এবং ওনার যে নাম ঠিকানা উনি দিবেন, দেওয়ার পরে আমরা কুরিয়ার সার্ভিসে ওনার ঠিকানা মতে পাঠিয়ে দিব, এই টাকাটা মাইনাস করে, আর বাকি টাকা মানে কুরিয়ার সার্ভিসকে দিয়ে ওনারা উঠায় নিতে হবে, মালটা বুঝে নেবে আর কি।
আচ্ছা, মালটা বুঝে নেবে আর কি। আচ্ছা, তো আপনারা এগুলা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এক্ষেত্রে ভিডিওতে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে সরাসরি দেখে তারপর লেনদেন করতে পারবেন।
আর কেউ যদি সরাসরি আসেন তাহলে সবচেয়ে ভালো, আপনি 5টা দেখে একটা নিতে পারতেছেন, সহজ হবে।
আচ্ছা, আপনার শপের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা 46-48 new elephant road, Subastu arcade, ICT ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। আমাদের দোকান নাম্বার 314 এবং 15। কেউ যদি আসেন আমাদের এখানে সরাসরি আসতে চান তাহলে আমাদের ভিডিও থেকে ঠিকানাটা লিখে তারপরে আসবেন, তাইলে আর আসতে সমস্যা হবে না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার শাহবাগের পরেই মাল্টিপ্লানের পাশেই, মাল্টিপ্লান কম্পিউটার সিটির পাশেই সুবাস্তু আর্কেড।
হ্যাঁ, এলিফেন্ট রোড।
আর ভিডিওতে নাম্বার তো দেওয়াই থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
আর আমাদের ওই যে মঙ্গলবারে বন্ধ থাকে সাপ্তাহিক, আর শুক্রবার সহ 6 দিন খোলা থাকে।
আচ্ছা, শুধু মঙ্গলবার বন্ধ।
জি জি, সবার সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।